খুব সহজে তেল ছাড়া মুরগির মাংস, খুব সহজে আর খুব তাড়াতাড়ি হবে কিন্তু। তো প্রথমেই একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ একসঙ্গে পেস্ট করে নিলাম। আর একটা ক্যাপসিকামকে কুচিয়ে দিলাম আর দুটো টমেটোকে কুচিয়ে দিলাম। দুটো গোটা পেঁয়াজ রেখেছি, এগুলোকে একটু কুচিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু এখানে কোনো তেল দিইনি, শুধু ঠান্ডা কড়াইয়ের মধ্যে একটু কড়াইটা একটু জাস্ট গরম করলাম, দিয়ে এটা দিয়ে দিয়েছি। আর তেলটা নেই তো সেই জন্য খুব আঁচটাকে কমিয়ে দিতে হয়েছে। তো এটা প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি হবে, কিন্তু আজকে আমি প্রেশারও ব্যবহার করব না। মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে ওটার মধ্যে আমি 2 চামচ টক দই মাখিয়ে রেখেছি, আর একটু জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। দই একটুখানি গরম মশলা মাখানো যে মাংসটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা যে যার পরিমাণ মতো যে যেরকম মশলা খাবে দেবেন, কিন্তু আমি আজকে মশলার পরিমাণও খুব কম দিয়েছি। আর পেঁয়াজগুলোকে একদম মিহিভাবে কুচাইনি, পেঁয়াজগুলোকে চার ফালি করে নিয়েছি, নিয়ে এরকমভাবেই যেমন চিলি চিকেন করে আর কি ওইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইটাতে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এখন 10-15 মিনিট পরে খুলবো, এটা থেকে জল বেরোক কিছুটা, এটা জলে আর ভাপের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা জল দেবো না, টমেটো দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এটা এখন চাপা দিয়ে রাখবো। উইদাউট অয়েল কিন্তু, কোনো রকম তেল নেই, তেল ছাড়া মুরগির মাংস। পরে আমি ঢাকাটা খুললাম। ঢাকাটা দেওয়ার আগে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুগুলো কিন্তু ভাজা নেই। তো এই অবস্থায় এসেছে, আমি নুন দিইনি, এবারে নুনটা দিয়ে দেবো এর মধ্যে। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, একদম তেল নেই, উইদাউট অয়েল, কোনো রকম তেল নেই। তো যাদের কোলেস্ট্রল খুব বেশি, তেলটা একদমই চলবে না, বা ফ্যাটি লিভার আছে অথচ মাংস একটু খেতে ইচ্ছা করে, তো তাদের জন্য এই রেসিপিটা খুব সুন্দর, হেলদিও আছে। মশলাটা যে খুব বেশি দিয়েছি তাও নয়। তো এর মধ্যে আমি একটু নুনটা দিয়ে দেব পরিমাণ মতো। গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। এটা যদি আমি প্রেসার কুকারে দিয়ে দিতাম তাহলে তো একটু তাড়াতাড়ি হতো, কিন্তু প্রেসার কুকারে দিইনি। এটা নুনটা দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে দিলাম। এটা আমি আর 10 মিনিট রাখবো, তারপরে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। একদম পাতলা ঝোল, পুরো সিদ্ধ হয়ে গেছে। গুঁড়িয়ে রাখা গরম মশলা দিয়ে দিলাম। এটা এবার একটু নেড়ে নেবো, দেখি একবার সিদ্ধটা ঠিকঠাক হয়েছে নাকি। একদম কমপ্লিটলি সিদ্ধ।
হয়ে গেছে সিদ্ধ। এবার অফ করে দিলাম। Thank you for watching. খুব হেলদি এবং টেস্টি মুরগির মাংস। কষা করলে হতো, কিন্তু সবাই একটু ঝোল ঝোল পাতলা খাবে বলছে, তাই একটু জল দিয়ে ঝোলটা বাড়িয়ে নিলাম। Thank you.